আসসালামু আলাইকুম। যারা ছয় হাজার আট হাজার টাকার পাঞ্জাবি নেবেন তাদের জন্য এই ভিডিওটা না, তারা এই ভিডিও দেখবেন না। যারা অল্প বাজেটের মধ্যে নিজের জন্য, গিফটের জন্য, ফ্যামিলির জন্য শপিং করবেন তারা আমার এখানে আসতে পারেন, ঢাকা ডেমরা বড় ভাঙ্গা অথবা ডেমরার আশেপাশে যারা আছেন। আমি যদি একটু অল্প সময়ের মধ্যে এক্সাম্পল দিই, যেমন এই পাঞ্জাবিটা তিনশো ষাট টাকা, এটার মধ্যে মাত্র তিনশো ষাট টাকা, ওয়ান অ্যান্ড পলি ইনটেক এবং কি সাইজ রেশিও পাবেন, এটাও তিনশো ষাট টাকা।
মাত্র?
তো তিনশো ষাট টাকার পাঞ্জাবির ফ্যাব্রিক্সটাও খুব ভালো। এটা কিন্তু আমি মূলত বলি, আমি হচ্ছে পাইকারি একজন হোলসেলার। সো এটা হচ্ছে আজকে আমি ভিডিওটা করতেছি জাস্ট খুব ভুল হয়েছে, দাঁড়ান আমার একটু
ওকে,
জার্সি আছে, হ্যাঁ তাদের জন্য মূলত, বা আশেপাশে যারা আছেন, জি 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 ডেমরাতে যারা থাকেন, এমন কোনো মানুষ নাই যে ডেমরা বড় ভাঙ্গা মামা চটপটি চেনে না, সবাই চেনে।
মানে যারা ডেমরাবাসী আছেন তাদের জন্য, বা ইস্টাক বর্ডার আশেপাশে যারা আছেন, হ্যাঁ তা তো সবাই চেনে যারা এদিকে থাকবে।
তারপর আফগানি কাবাবের সাথেই কিন্তু আমার এই শপটা নতুন চালু করা হয়েছে।
আচ্ছা
যেহেতু আমি সাত বছর পাইকারি লাইনে আছি কাপড়ের, সো কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি,
আমি দাম সহকারে কিছু দেখাই দিব যেন ফ্যামিলির জন্য আপনি অল্প বাজেটের মধ্যে কেনাকাটা করতে পারেন আমার এখানে এসে। আমি যদি একটু এক্সাম্পল দিই, এখান থেকে জানিবেন তিনশো সত্তর টাকা যা আছে তিনশো সত্তর।
বলেন কি, এখানে যা আছে সব তিনশো সত্তর করে।
আমি আমি আরেকটু এক্সাম্পল দিই, যেমন এই যে দেখেন, এটা কিন্তু আমরা লাগাতে পারি না এই প্রাইসটা আটশো পঞ্চাশ টাকা কোম্পানির প্রাইস, এটা তিনশো সত্তর টাকা আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এত কমে ভাই, এটা কি কোয়ালিটি ভালো?
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে দেখেন, এটাতে প্রাইস নেই, বাট একটা ব্র্যান্ড মুফতি ব্র্যান্ড, এগুলো সব তিনশো ষাট টাকা এক কালারের মধ্যে আছে।
তিনশো ষাট টাকা।
আর অনেক কোয়ালিটি আছে, আপনি দেখে দেখে একটা যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ।
তিনশো বিশ টাকা ভাই, এই যে দেখেন তিনশো বিশ টাকার এই বিচ শার্ট গুলো আছে।
আচ্ছা,
তারপর আপনার আরো শার্ট পাবেন তিনশো বিশ টাকার মধ্যে, হাওয়াই শার্ট অনলাইনে ছয়শো টাকা করে বিক্রি করে, তিনশো বিশ টাকা।
অনেক দারুণ তো শার্টগুলো,
তারপর কটনের গুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, এত কমে ভাই।
তিনশো পঞ্চাশ। এত কমে ভাই, এই শার্টগুলোর রেঞ্জ কিন্তু অনেক কম।
এবং কি আলহামদুলিল্লাহ দাম অনুযায়ী কোয়ালিটি, এটা বলতে পারবে না যে কেউ খারাপ। আমার নতুন মাল, ইনটেক মাল।
আচ্ছা আচ্ছা,
এখানে পোলো দেখতেছেন, সর্বোচ্চ প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা এক্সপোর্টের পোলো।
দুইশো বিশ টাকা। আচ্ছা, এগুলো তো গরমের জন্য অনেক বেস্ট নাকি?
আমি জাস্ট কয়েকটা কোয়ালিটি যদি দেখাই দিই আপনাকে, গরমের জন্য ভাই অনেক বেস্ট। দুইশো বিশ টাকা, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা ভাই, মানে কেউ যদি চায় যে ভাই চট্টগ্রাম বা যশোর থেকে যে ভাই একেবারে নেই, মানে এখানে আসতেই হবে।
না ভাই, পার্সেল সিস্টেম একেবারেই নাই, কারণ আমরা এক একটা প্রোডাক্টে ধরেন আপনি বিশ টাকা বা ত্রিশ টাকা লাভ করি সর্বোচ্চ, যেহেতু আমার পাইকারি হোলসেল আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আবার কিছু প্রোডাক্ট আছে লাভ করি না ভাই, মানে করি না বললেই চলে।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা বড় বাংলার এইদিকে আশেপাশে আছেন আপনারা সবাই একবার হলে ভিজিট করে যাবেন, দেখে যাবেন।
একবার হলো ভিজিট করে যাবেন, দেখে যাবেন। দেখতেছেন এগুলা গরমের মধ্যে খুব আরাম, শরীর ঘামলে শুকায় যাবে।
আচ্ছা,
এই যে দেখেন অ্যাডিডাসের একটা এক্সপোর্টের জার্সি, এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ও রে, আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা,
এই যে এটা হচ্ছে একশো সত্তর টাকা, আর এখানে যা আছে সব একশো পঞ্চাশ টাকা।
এটাও একশো সত্তর। আচ্ছা, এগুলো এগুলো যা আছে সব একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্র্যান্ডের, হ্যাঁ এই যে ডুইট ব্র্যান্ড আছে, অনেক ব্র্যান্ড আছে স্পোর্টস, এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা।
দেখেন খুবই দারুণ, মানে কালারটা অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা।
দেখতেছেন একশো পঞ্চাশ টাকা এগুলা।
ভাই ভিডিওতে যা বলতেছেন তাই দাম রাখবেন তো?
জি, এবং কি বারো মাস, বারো মাস ইনশাল্লাহ।
বারো মাস। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এরপরে কি আছে ভাই?
আচ্ছা আমি একটু আইডিয়া দেখাই দিই।
হ্যাঁ
তারপরে আপনার এই যে এই পোলোটা দেখতেছেন, এটা মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর টাকা।
জি, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন একশো সত্তর টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আর এখানে দুইশো বিশ টাকার একটা দেখাই দিই, এটা হচ্ছে এই ব্র্যান্ডটা মনে রাখবেন, এটা হচ্ছে দুইশো বিশ টাকাটা।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
জি, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
সো ভাই অনেক ঈদ কালেকশন, অনেক কালার অনেক আছে। যে দেখেন ইউএস পোলো, আপনারা মার্কেট থেকে এগুলা চারশো টাকা সাড়ে তিনশো টাকা কমপক্ষে কেনেন।
ইউএস পোলো। ভাই এগুলো কি আপনার নিজস্ব তৈরি কারখানা?
জি, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা। আপনি এখানে এসে ভিজিট করে আপনি এক পিসও চাইলে নিতে পারবেন, এক পিস।
আচ্ছা, এক পিসও চাইলে নেওয়া যাবে।
জি, এখানে অনেক কালেকশন আছে এবং কি আমার হোলসেল গোডাউন ভরা মাল আছে আলহামদুলিল্লাহ, মাল শেষ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমি বলবো যে আপনি আগে আসেন, আগে আপনি পছন্দের মালটা নেন, আগে আসেন।
জি শিওর।
এখানে বাচ্চা আইটেম আছে মোটামুটি অনেক কম দামের মধ্যে। দেখেন এক্সপোর্টের গার্লসের অনেক ফ্রক আছে, দেখেন এক্সপোর্টের গার্লসের অনেক ফ্রক, সব কিন্তু অরিজিনাল এক্সপোর্ট।
ও রে,
এবং কি কালারগুলো দেখেন কত সুন্দর। এই যে আমি পরা আছি দেখতেছেন, এটা হচ্ছে ছয়শো টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
আমি একটু পাঞ্জাবি আছে, শার্ট আর কিছু আছে, এই যে দেখেন ব্র্যান্ডের শার্ট, এখানে যা আছে সব চারশো টাকা, সব চারশো, যেটা নেবেন সব চারশো টাকা।
সব চারশো টাকা? বলেন কি?
এক্সপোর্টের শার্টগুলো দেখেন ইউএস পলো, এখানে আমি রেট দিয়ে দিচ্ছি চারশো টাকা, সব চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চারশো টাকা, সব চারশো টাকা।
এখান থেকে যা নেবেন সব চারশো টাকা। দেখেন রেমি কটনের শার্ট সব চারশো টাকা, সব শার্ট।
আচ্ছা, এগুলো সব হলো চারশো টাকা করে দেখেন।
এখানে আপনার প্রিন্ট আছে, চেক আছে, এক কালার আছে। এই যে দেখেন ইয়াং ডাইং করা hundred percent cotton U S Polo চারশো টাকা, সাইজ হবে চারটা।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ চায়না পলো, এটা সাতশো টাকা হয় মার্কেটে, দুইশো বিশ টাকা নিতে পারবেন, দুইশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চারশো করে। ও, এটা তো অনেক সুন্দর। আচ্ছা, আপ দুইশো বিশ টাকায়, খুবই দারুণ পোলো শার্টগুলো।
দেখেন আবার অনেকে পকেটওয়ালা চায়, অনেকে পকেটওয়ালা চায়, এই যে এখন কিন্তু আমি পকেটওয়ালা নিয়ে আসছি, এর পিছনে একটা পকেটওয়ালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সো দেখেন ভাই, আহ এই যে এখানে আছে দুইশো বিশ টাকা, এই যে দেখেন একটা দুইশো বিশ টাকা এইচ এন এম এর। আমি এটা একটু জাস্ট দেখাই দিই, স্প্যান্ডেক্সটা দেখেন, ছিড়বে না ভাই।
আচ্ছা ভাই, ছিঁড়ে যাবে তো ভাই?
স্প্যান্ডেক্স দেখছেন, two side two side two side spandex, তিনটা সাইজ হবে এটার মধ্যে, এম এল এক্সেল।
ও রে, মানে ফ্রি size, সবাই পড়তে পারবে, টু সাইড। আর দারুণ তো ভাই এই প্রোডাক্টটা।
এটার মধ্যে পাঁচটা কালার হবে, সবগুলা কালার সুন্দর, পাঁচটা কালার হবে।
আচ্ছা, পাঁচটা কালার। ও দারুণ কালার।
এবং কি এরকম সলিড টি শার্ট আছে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, এটার দাম একটু বেশি, এটা একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা।
এটাও স্প্যান্ডেক্স, কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর দাম।
আচ্ছা, কোয়ালিটি খুবই ভালো,
তবে এতটুকু বলতে পারি, আপনি গাড়ি ভাড়া দিয়ে একটু দূর থেকে আসবেন, আপনার মানে আসাটা আপনার বৃথা যাবে না, কিছু না কিছু আপনার পছন্দ হয়ে যাবে।
মানে কিছু না কিছু আপনি নিয়ে যাবেন এখান থেকে, যে এত পরিমাণে আছে।
যেমন এই যে একটা পাঞ্জাবি, আমি একটা পাঞ্জাবি দেখাই, এটা কিন্তু দেখেন আমি কাছ থেকে দেখাই, মেড ইন ইন্ডিয়া, এটা বিয়াল্লিশশো টাকা মার্কেট প্রাইস, এটা ষোলোশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, আপনি কত দিচ্ছেন? মাত্র ষোলোশো টাকা।
জি, সর্বোচ্চ প্রাইস ষোলোশো টাকা, আর সর্বনিম্ন হচ্ছে তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
আমি কয়েকটা পাঞ্জাবি দেখাই দিই, দেখেন এগুলি কিন্তু আপনার ইন্ডিয়ান বিভিন্ন ফ্যাব্রিক্সের আছে, সব কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, খুবই
এই যে এই যে পাঞ্জাবিটা একটু কাছ থেকে দেখেন, এই এই মালটা এই মালটা আছে হচ্ছে সেকেন্ড পিস বসুন্ধরাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত হইতে পারে প্রাইস আপনি একটু আইডিয়া করেন, ফ্যাব্রিক্সটা দেখেন, মাত্র ষোলোশো টাকা ভাই।
ফ্যাব্রিক্স তো অনেক সুন্দর, অনেক ভালো। এটা কত হবে? এটা হচ্ছে দুই আড়াই হাজার, তিন হাজার বা চার হাজার, মাত্র ষোলোশো টাকা।
ভিডিওটা মাত্র ষোলোশো টাকা। আমি ভিডিওটা বড় করবো না, জাস্ট আমি অল্প সময়ের মধ্যে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মুরব্বী পাঞ্জাবি, দেখেন কত সুন্দর কুড়ি কাজের মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা
আচ্ছা, এটা তো খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে, এবং হচ্ছে খুবই পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে এবার ঈদের শপিং হবে একদম গরম গরম।
ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই খুবই দারুণ দেখেন।
ফ্যাব্রিক্সটা দেখেন আটশো পঞ্চাশ টাকা। যাই হোক, হাজারের নিচে হচ্ছে ম্যাক্সিমাম, বাট দুই একটা পাঞ্জাবি আছে ষোলোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আসলে সময় অল্প, যার জন্য এত আসলে দেখানো সম্ভব না। কালেকশন মাশাআল্লাহ অনেক আছে, দেখেন আমি যদি একটু টি শার্ট দেখাই দিই, এখান থেকে যা নিবেন সব মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, সব একশো ভাই একশো পঞ্চাশ টাকা কি পাওয়া যায় আমার একটু বলেন, কটনের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু colour cost hundred percent guarantee, hundred percent colour cost guarantee.
hundred percent colour cost guarantee.
জি, এখান থেকে যা নিবেন ভাই, এত কালেকশন তো দেখানো সম্ভব না, যেটা নিবেন এটা হচ্ছে একশো সত্তর টাকা প্রিন্টেডটা, এগুলো সব একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো কত করে? সব একশো পঞ্চাশ টাকা করে।
তাছাড়াও আমার কাছে মেন্সের যত রকমের আইটেম লাগে ম্যান্সের বক্সার, ম্যান্সের টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টার, ম্যান্সের denim pant, gabardine pant, six pocket cargo, joggers, shirt, T shirt এবং কি পোলো, সবকিছু আমার কাছে একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন বারো মাস ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ,
এটা আমি দিয়েছি দিলাম হচ্ছে নতুন। আমি যদি দু একটা রকিসের প্যান্ট দেখাই ভাই, বারোশো টাকা ছাড়া কথা নাই রকিসের প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে মাত্র পেয়ে যাবেন হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা রকিসের প্যান্ট পেয়ে যাবেন স্টিচ।
ছয়শো টাকা, মানে স্টিচ পুরোটা। আচ্ছা, এগুলো সাইজ কত কত আছে এগুলা?
আর গ্যাবার্ডিং এর মধ্যেও পেয়ে যাবেন। রকিসেরটা আপনার হচ্ছে টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত, আর এটা হচ্ছে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত।
আর এটা?
এটার মধ্যে আটটা কালার পাবেন।
আচ্ছা
এক্সপোর্টের গ্যাবার্ডিং পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
ভিতরের কোয়ালিটি, এক্সপোর্ট তো অনেকে চিনে না, এক্সপোর্টটা দেখাই দেওয়া লাগে।
আচ্ছা, তো দেখেন ভিতরে কোয়ালিটি,
এই যে কেয়ার লেভেল, লেভেল সবকিছু আছে। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্টিচের মধ্যে নিতে পারবেন।
ফিনিশিংটা খুবই দারুণ।
এটা কিন্তু স্লিম ফিট ভাই, ন্যারোটা কিন্তু সবাই পরে না, এটা অফিস ডিউটিও করতে পারবেন।
আচ্ছা
দেখেন আমি কালারগুলো যদি দেখাই, এখানে ছয়টা কালার, হ্যাঁ ছয়টা কালার, এখানে একটা কালার আছে, টোটাল আটটা কালার হবে।
আচ্ছা, পর্যাপ্ত কালার রয়েছে এখানে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সো আমি যে ভিডিওটা বড় করবো না, জাস্ট এখানে কিছু এখন যেই ট্রেন্ডিং চলতেছে বর্তমানে ড্রপ শোল্ডার, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, ও রে, অস্থির একটা কাপড়।
কাপড়টা হয় অস্থির একটা কাপড়। আচ্ছা, আরো ড্রপ শোল্ডার আছে, আমি জাস্ট কয়েকটা টি শার্ট একটু আইডিয়া দিই। এই যে দেখেন টি শার্টগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে এক্সপোর্টের সুইচ লেভেলের টি শার্টগুলো একটু দেখেন, প্রিন্টগুলো, এমব্রয়ডারিগুলা দেখেন, এগুলা মাত্র এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমি প্রথমেই বলছি।
ও খুবই খুবই দারুণ। এগুলো প্রিন্টগুলো কি ধুলে উঠে যাবে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন এগুলা দেখেন কত খরচ করছে এগুলা, সুইচ লেভেল অরিজিনাল এক্সপোর্ট, কিচ্ছু হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, রোদে গেলে কি কালার নষ্ট হয়ে যাবে? কিচ্ছু হবে না।
জিএসএম হাই জিএসএম একশো আশি জিএসএম প্লাস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলা মাত্র হচ্ছে আপনার একশো তিনশো পঞ্চাশ টাকা, এগুলা তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা এগুলা নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা করে, পুরোই ধামাকা একদম। দেখেন কত দারুণ দারুণ কালেকশন।
আরো প্রিন্ট কালার আছে, এটা কিন্তু থ্রি এক্সেল পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে, থ্রি এক্সেল পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি যদি আরেকটা জগার্স দেখাই দিই, এটা কিন্তু আপনার দেখেন সিক্স পকেট, হ্যাঁ এটা হচ্ছে আপনার সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিক্স পকেট। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা গরমের জন্য ভালো।
আচ্ছা
আরেকটা আছে হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা, যেটা আমি নিজে পরা আছি। এটা হচ্ছে ইউনিক টাইপের, এটা আপনার শোরুমে ষোলোশো টাকা বিক্রি করে আমি নিজে প্রমাণিত।
আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে, এটা হচ্ছে আপনার সাইজ আছে মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা,
সো আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, মেন্সের সকল ধরনের আইটেম আমার কাছে পেয়ে যাবে এবং লেডিস আইটেমও আছে এখানে মোটামুটি সাশ্রয় প্রাইসে। এক্সপোর্টে দেখেন মেন্সের টু কোয়ার্টারটা দেখেন মাত্র একশো আশি টাকা নিতে পারবেন, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
দেখেন এই এমব্রয়ডারির পিছনে ভাই একশো টাকা খরচ করছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে লেখাটা দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।